ওই এসি ঘরের মধ্যে বসে সংগঠন হয় না। mamata banerjee কে দেখে শেখা উচিত ছিল যে কী পরিমাণ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন তৃণমূল কংগ্রেস গঠন করেন তারপর থেকে তার লড়াইটা কী ছিল। narendra modi কখনোই বাংলায় বিজেপি ক্ষমতায় আসুক এটা চায় কি চায় না সেটা নিয়ে প্রশ্ন আছে। যে তিনবার narendra modi জিতলেন এবং মন্ত্রিসভা গঠন করলেন, সেখানে একটা পূর্ণমন্ত্রী বাংলা থেকে দিতে পারলেন না, তার মানে বাংলাকে কতটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ভালোবাসে এখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে। বিজেপির পক্ষে মানুষ থাকলেও মানুষের পক্ষে বিজেপি কতটা আছে সেটাই কিন্তু প্রশ্ন। তারা যদি প্রয়োজন মনে করে সবাই মিলে একটা আঞ্চলিক দল যদি গঠন করতে পারে, সংখ্যালঘু লোকেরাও সেখানে যোগদান করতে পারে, ফলে তৃণমূলের সঙ্গে একটা ভালো লড়াই কিন্তু হওয়ার সুযোগ কিন্তু আছে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বঙ্গ বিজেপির যা অবস্থা সেটা দেখে একজন শিশুও বলে দিতে পারে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির হাল কি হতে পারে। এটা কিন্তু পরিষ্কার, জলের মতো পরিষ্কার। এখন সেখান থেকে একটা জিনিস উঁকি মারছে, যদি এই রাজ্যে একটা আঞ্চলিক নতুন দল গঠন হয় তাহলেই একমাত্র তৃণমূল কংগ্রেসকে পরাজিত করা যেতে পারে। আদারওয়াইজ এই মুহূর্তে বিজেপির যে অবস্থা, এই অবস্থাটা যদি চলতে থাকে তাহলে কখনোই এই বিজেপি তৃণমূলকে ধরাশায়ী করতে পারবে কি না সে প্রশ্নটা বড় আকারে দেখা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস করেছিল, কংগ্রেস ভেঙে, সেই সময়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়েছিল। কারণ হচ্ছে একটি দলকে ভেঙে তাকে করতে হয়েছিল। তার কারণ হচ্ছে কংগ্রেস তখন কেন্দ্রে ছিল এবং সেই কেন্দ্রে থাকার সময় সেই দল পশ্চিমবঙ্গের প্রতি কতটা তাদের দরদ ছিল সেটা তখনকার মানুষ কিন্তু জানতেন। ফলে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা প্রযোজ্য আমরা লক্ষ্য করে দেখেছি যে কেন্দ্রে যে দল থাকে, আঞ্চলিক ক্ষেত্রে যদি কোনো রাজ্যে বা প্রদেশে থাকে সেক্ষেত্রে একরকম, আর যদি না থাকে তাহলে সেই দল কিন্তু সেই অর্থে এই আঞ্চলিক ক্ষেত্রে তাদের সেই প্রভাব বিস্তারটা করার ক্ষেত্রে ততটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখেন না, যেটা আমরা বিজেপির ক্ষেত্রে দেখছি। বিজেপি মূলত কি হিন্দি বলয়ের দল। এই হিন্দি বলয়ের দল এবং অধিকাংশ বিজেপির নেতা যারা কেন্দ্রীয় নেতা তাদের অধিকাংশই হচ্ছে হিন্দি ভাষায় কথা বলেন। বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি সেই কথা কিন্তু বলে না।
এবং তার কারণ হচ্ছে যে সেই জায়গায় যে হিন্দি বলয়ের যে নেতারা এখানে এসে যে সমস্ত ভাষণ দিচ্ছে সেটা গ্রাম অঞ্চলের মানুষের কাছে কতটা সেটা প্রভাব বিস্তার করছে এটা নিয়ে প্রশ্ন আছে। সবে স্বাভাবিকভাবে এখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে, এই বঙ্গ বিজেপির মধ্যে যে অন্তর্কলহ যে ব্যাপক আকার ধারণ করেছে সেটাকে মিটিয়ে দেওয়া বা সেটার একটা মীমাংসা ঘটানোর কোনো রকম তাগিদ কেন্দ্রীয় নেতৃত্বে কিন্তু নেই। যার ফলে বা বাংলাকে যে একটা তাদের ক্ষমতায়ন করা বা বাংলায় তারা যে ক্ষমতায় আসবে তার জন্যে যে পরিকল্পনা করা, সে ধরনের কোনো রকম পরিকল্পনা কিন্তু নেই। যে পরিমাণ ভোট বিজেপির বেড়েছিল সেই ভোটটাকে ধরে রাখা বা সেই ভোটটাকে ঠিকমতো মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে যে সাংগঠনিক যে পরিবর্তন ঘটানোর বিষয়টা ছিল বা বুথ স্তরে যে পরিবর্তন ঘটানোর বিষয়টা ছিল সেইটার দিকে কিন্তু একবারও বঙ্গ বিজেপি কিংবা আমরা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের মধ্যে দেখিনি। যে যার মতো প্রচার করেছে, প্রচারের কোনো রকম কোনো পরিকল্পনা ছিল না, পরিকল্পনা ছাড়াই প্রচার করতে যে যেমন পেরেছে তেমন কথা বলেছে। কেউ বলেছে লক্ষ্মীর ভাণ্ডার আমরা ক্ষমতায় এলে বন্ধ করে দেবো, সেটা বিজেপির পক্ষে কতটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আপনারা জানেন। আবার কেউ যে যার মতন বলেছে, এ এর বিরুদ্ধে কথা বলছে, ও ওর বিরুদ্ধে কথা বলছে, দলের মধ্যে যে শৃঙ্খলা সেটাও পর্যন্ত নেই। দ্বিতীয় হচ্ছে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা আরেকটা বড় যে ফ্যাক্টর কাজ করছে সেটা হচ্ছে যে একটা মুখ দরকার। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মুখ, তৃণমূলের একটা মুখ, পাশাপাশি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন পাশে দাঁড়ানোর মতন একজন মুখ দরকার এবং তার সঙ্গে লড়াই করার মতন যে অল্টারনেটিভ একটা যে মুখ, সেই মুখটা বিজেপির কিন্তু নেই। এখন বিজেপি যদি কাউকে একটা মুখ করে, যদি করে দেয় তাদের দলের মধ্যে থেকে, বঙ্গ বিজেপির মধ্যে থেকে যদি কাউকে করে দেয়, তাহলে কী দেখা যেতে পারে, তাদের মধ্যে এতটা খেয়েও খেয়েও শুরু হয়ে যাবে, এটা আমরা বুঝতে পারছি যে তারপরে যে নিজেদের প্রার্থীকে নিজেরাই হারিয়ে দেবে। এটা তো ঘটেছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে এই যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হয়ে গেল, এই লোকসভা নির্বাচনে আমরা মেদিনীপুরের ক্ষেত্রে কী দেখলাম? মেদিনীপুর আসনটা অগ্নিমিত্রা পালকে দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষের যেটা আছে, সেখানে দিলীপ ঘোষের দায়িত্ব ছিল না যে ওখানটা এসে প্রচার করে তার যে আসনটা সেটাকে রক্ষা করা, সেটা দলের জন্য সেটা করবে। যেহেতু ব্যক্তি দিলীপ ঘোষ তাকে নিজেকে বড় মনে করে ফেলেছেন, তার জন্য তিনি দলের জন্য কোনো কাজ করলেন না। তিনি কি করলেন? তিনি উল্টে বললেন যে আমাকে ওই জায়গা থেকে সরিয়ে অন্য জায়গা থেকে, যে দল যাকে যেখানে যাকে খুশি যেখানে দিতে পারে, এটা তো দলের একটা গণতান্ত্রিক বিষয়, দলের মধ্যে একটা সাংগঠনিক বিষয়, সেখানে হতেই পারে। কিন্তু তার জন্যে সেই জায়গাটা তিনি ইচ্ছাকৃতভাবে যে ওই জায়গাটায় যে বিজেপিকে জেতানোর যে বিষয়টা সেইটা তিনি করবেন না, এটা কী করে হয়? অথচ এরা বিজেপির যদি নেতা হিসাবে বঙ্গ বিজেপিতে আলোকিত করে বসে থাকেন, তাহলে বঙ্গ বিজেপি কোনোদিন দু হাজার ছাব্বিশে জিতবেন এটা আশা করা যায়? এই ধরনের নেতৃত্ব যদি বঙ্গ বিজেপিতে থাকেন তাহলে সম্ভব? ফলে এই জায়গা কিন্তু suvendu adhikari যেটা করেছেন, এখনও কিন্তু তিনি লড়াই করে যাচ্ছেন, এখনও সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি দৌড়চ্ছেন, গিয়ে সেখানে কিন্তু তিনি লড়াইটা করছেন। তিনি কিন্তু পরিষ্কার কোনো সমালোচনা নয়, তিনি দলের জন্য কাজ করার চেষ্টা করছেন। সেখানে সুকান্ত মজুমদার কি করছেন? তিনি একজন দলের সভাপতি, বঙ্গ বিজেপির সভাপতি, তার কি দায়িত্ব আছে? তিনি এক জায়গায় গিয়ে শুধু সাংবাদিকদের সামনে এসে তাও ভালো করে কথা বলতে পারেন না, তাও তথ্য ভিত্তিক তিনি যে কথাগুলো বলবেন সেগুলোও করতে পারেন না। দেখুন, একটা খুব সিম্পল কতগুলো বিষয় রয়েছে। এই যে নেটের যে পরীক্ষাটা হলো, নিট পরীক্ষার যে ফলাফল যেটা, নেটের যেটা হলো, এই যে পরীক্ষাগুলো বাতিল হলো বা পরীক্ষার যে দুর্নীতি হয়েছে সেটা নিয়ে যে বিষয়টা হলো, সেখানে কিন্তু একটা জিনিস খুব লক্ষ্য করার বিষয় আছে যে এইটার সঙ্গে রাজ্য যে নিয়োগ দুর্নীতি আর তার সঙ্গে এই দুর্নীতি দুটো কিন্তু ফারাক আছে, প্রচণ্ড ফারাক। এই ফারাকটা কোথায়? ফারাকটা হচ্ছে এখানে দেখুন, এখানে রাজ্য সরকার এবং শাসক দলের পক্ষ থেকে নিয়োগ দুর্নীতির ব্যাপারে বারবার ধামাচাপা দেওয়ার জন্য যা যা করা করণীয় সেটা কিন্তু তারা করেছে, এখনও করে যাচ্ছে। সেটা বিভিন্ন হাইকোর্টে দৌড়চ্ছে, সুপ্রিম কোর্টে দৌড়চ্ছে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যে। কিন্তু পাশাপাশি উল্টো দিকে দেখুন যে কেন্দ্রীয় যে দুর্নীতিটা নেট বা নিট পরীক্ষাতে যেটা হয়েছিল বলে অভিযোগ উঠেছে, সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কী করেছে, তারা সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে। সেখানে সরকারের তরফ থেকে কিন্তু সেইটা ঠিকঠাক যাতে তদন্ত হয় সেই ব্যাপারটা করতে বিজেপি, বঙ্গ বিজেপির কোনো মাথাভারী নেতার এখনও কি কাণ্ডজ্ঞান আছে, হয়েছে যে এইটাকে নিয়ে একটা সুন্দর প্রচার করবে? এই যে বঙ্গ বিজেপি বড় বড় যে নেতারা ছিলেন বা আছেন, তারা কি কখনো ভেবেছেন যে বুথ পর্যায়ে আমাদের যে সংগঠনটা করতে হবে সেটার জন্য আমাদের কিন্তু ময়দানে নামতে হবে? ওই এসি ঘরের মধ্যে বসে সংগঠন হয় না। mamata banerjee কে দেখে শেখা উচিত ছিল যে কী পরিমাণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন তৃণমূল কংগ্রেস গঠন করেন তারপর থেকে তার লড়াইটা কী ছিল। লড়াইটা কি শুধু ওই মোদির ছবি দেখিয়ে হবে? narendra modi কখনোই বাংলায় বিজেপি ক্ষমতায় আসুক এটা চায় কি চায় না সেটা নিয়ে প্রশ্ন আছে। যদি তাই না থাকতো তাহলে তিনি অন্তত এই তিনবার পর পর যে তিনবার narendra modi জিতলেন এবং মন্ত্রিসভা গঠন করলেন, সেখানে একটা পূর্ণমন্ত্রী বাংলা থেকে দিতে পারলেন না। তার মানে বাংলাকে কতটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ভালোবাসে এখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এটাও যদি এখনও পর্যন্ত বঙ্গ বিজেপি নেতাদের কানে জল না ঢোকে তাহলে আর কিছু বলার নেই। তার কারণ হচ্ছে বঙ্গ বিজেপি যারা করেন তারা কিন্তু অনেকটাই ওই কেন্দ্রীয় নেতৃত্বের লেজ ধরে করার চেষ্টা করেন, ওখান থেকে টিকিট নিয়ে চলে যাচ্ছেন অনির্বাণ গাঙ্গুলি। এই বিজেপিতে তার কতটুকু অবদান আছে বলুন তো? মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর মতো কতটুকু তার অবদান আছে? তিনি একজন শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, ভালো মানুষ, সব ঠিক, কিন্তু তিনি সাংগঠনিকভাবে বা তার সভা সমিতিতে বা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আন্দোলন করার ক্ষেত্রে বা একটা গণ আন্দোলন তৈরি করার ক্ষেত্রে তার কোন জায়গায় ভূমিকা আছে? এই মুহূর্তে এতগুলো ইস্যু, হাজার হাজার ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলোকে নিয়ে একটা গণ আন্দোলন যে গড়ে তোলা যায় সেটা বিজেপি করতে পেরেছে? পারেনি। পাশাপাশি দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে যে অভিযোগে অভিযুক্ত করা হলো তার চেয়ে অনেক বেশি অভিযোগ কিন্তু এই বাংলায় অনেকের বিরুদ্ধে রয়েছে। যদি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এই বাংলার শাসক দলের কোনো এক গোষ্ঠীর সঙ্গে একটা সেটিং না থাকবে, তাহলে এখানে সিবিআই, ইডিআই যেভাবে প্রতিনিয়ত এই আদালতে গিয়ে যেভাবে ভর্ৎসনার সামনে পড়ছে, এটা আমাদের দেখতে হতো না। কেজরিওয়ালকে এত সহজে, হেমন্ত সোরেনকে এত সহজে যে অভিযোগে গ্রেপ্তার করা যায়, তার থেকে অনেক বেশি অভিযোগ থাকা সত্ত্বেও বাংলার অনেককে কেন গ্রেপ্তার করা যায় না? এখানে কি সেটিং কাজ করছে? অতএব এইটা বলার অপেক্ষা রাখে। অতএব বিজেপি নিজেদের মধ্যে নিজেরাই আত্মঘাতীর মতো কাজ করছেন এবং বিজেপির লোকেরাই তৃণমূলের হয়ে বহু মানুষ কাজ করছে, এটা বলার অপেক্ষা রাখে না। সবাই নয়, অনেক আছে। অতএব এই জায়গা থেকে যারা দেখা যাচ্ছে তৃণমূলের হাতে তামুক খেয়ে তারা বিজেপির জন্যে লড়াই করছে, সে লড়াইয়ে কোনোদিন দু হাজার ছাব্বিশ বিধানসভাতে জয়লাভ করা সম্ভব নয়। অতএব যদি একটা আঞ্চলিক দল তৈরি করা যায় এবং সেই আঞ্চলিক দলে যদি কেউ একজন জাঁদরেল কোনো নেতা দেয়, তার কারণ হচ্ছে বিজেপিকে কখনোই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কিন্তু ভোট দেন না। তার কারণ দেন না, তার কারণ আছে, তাদের দোষ নয়। বিজেপি নেতারা যেভাবে সংখ্যালঘু মানুষের ওপরে যে ধরনের কথাবার্তা বলেন, তারা কাণ্ডজ্ঞানহীনের মতন কথাবার্তা অনেকটা বলে। একটা গণতান্ত্রিক দেশে তারা তাদের এই কাণ্ডজ্ঞানটা নেই যে পশ্চিমবঙ্গে প্রতি চারজনের মধ্যে একজন সংখ্যালঘু মানুষ এবং সংখ্যালঘু বহু নেতা নেত্রী এই বিজেপির মধ্যে আছে। এবারে লোকসভা নির্বাচনে তাদের মধ্যে থেকে দুজনকে কি প্রার্থী করা যেত না? এই জায়গাগুলো কিন্তু খুব স্পর্শকাতর বিষয়। এখানে সংখ্যালঘু মানুষের মনে আঘাত করা হয়েছে ঠিকই। এবং সবচেয়ে বড় বিষয় দেখুন, বিজেপি কিন্তু পঁয়ষট্টি শতাংশ অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ যদি আমরা সংখ্যালঘু মানুষ এখানে দেখি, তাহলে পঁয়ষট্টি শতাংশ মানুষের ওপরে বিজেপি এবারে নির্ভর করে ভোটে নেমেছিল।
সেই পঁয়ষট্টি শতাংশ মানুষের মধ্যে থেকে উনচল্লিশ শতাংশ ভোট তারা পেয়েছে। অর্থাৎ যদি অঙ্কের হিসাবে আমরা দেখি ষাট শতাংশ ভোট কিন্তু বিজেপি পেয়েছে, মানুষ ষাট শতাংশ, অর্থাৎ পঁয়ষট্টি শতাংশের মধ্যে উনচল্লিশ শতাংশ হিসাব করে দেখুন ষাট শতাংশ হয়। আর তৃণমূল একশো শতাংশ মানুষের মধ্যে নিয়ে মানুষকে মানুষের ওপরে তারা ভোটে নেমেছিল, সেখানে তারা পেয়েছে ছেচল্লিশ শতাংশ। যদি আমরা অঙ্কের হিসাবে দেখি, বিজেপি চেয়ে তৃণমূল চোদ্দো শতাংশ ভোট কম পেয়েও কিন্তু তারা উনত্রিশটি আসন পেয়েছে, আর বিজেপি চোদ্দো শতাংশ ভোট বেশি পেয়েও তারা কিন্তু মাত্র বারোটি আসনে আটকে গেছে। এইখানেই তো সংখ্যালঘু ভোটের কারিশমা, সেইটাই কিন্তু কাজ করছে। অতএব এই যে জিনিসটা যদি বিজেপি নেতারা না বোঝে তাহলে হবে না, কারণ এখানে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু কখনোই বাংলাকে সেই অর্থে খুব যে ভালোবাসে এরম কোনো নমুনা আজ পর্যন্ত দেখা যায়নি। ভোট হলে পরিযায়ী পাখির মতো তারা এই কেন্দ্রীয় নেতৃত্বের কিছু মুখ এখানে আসে, ঘোরাফেরা করেন, করে হাউ ফাউ কিছু বকে এখান থেকে চলে যান। তারপরে বাংলার দিকে তাকানোর কোনো রকম তাদের কোনো ইচ্ছে নেই। যদি তাই থাকতো তাহলে বুথ পর্যায়ে যে সাংগঠনিক যে মজবুত বিষয়টা সেটা তারা করতে পারতেন, কিন্তু তারা করেননি। সংগঠনের দিকে তাদের কোনো নজর নেই। বিজেপি আদতে এই বঙ্গ জয় করুক সেটা নিয়েও তাদের কোনো রকম কোনো ইচ্ছে নেই। নরেন্দ্র মোদীর একমাত্র ইচ্ছে ছিল যে এখান থেকে কতগুলো বেশি আসন পেয়ে তিনি যেন কেন্দ্রের ফেরত, অতএব নরেন্দ্র মোদীর ব্যাপারটা হয়ে গেছে। অতএব তিনি কিন্তু আর এই বিষয়ে খুব একটা ইন্টারেস্ট দিয়ে করবেন তা নয়। অতএব এখন এখানে বঙ্গ বিজেপি যারা নেতৃত্ব আছে তাদেরই দায়িত্ব তারা কিভাবে এই জায়গাটাকে ওভারকাম করবে, এবং তারা যদি প্রয়োজন মনে করে সবাই মিলে একটা আঞ্চলিক দল যদি গঠন করতে পারে, আমার মনে হয় সেখানে ভালো হবে। সেখানে কিন্তু আরেকটা জিনিস, সংখ্যালঘু লোকেরাও সেখানে যোগদান করতে পারে, ফলে তৃণমূলের সঙ্গে একটা ভালো লড়াই কিন্তু হওয়ার সুযোগ কিন্তু আছে। অর্থাৎ সবাই মিলে, সমস্ত দল মিলে ওয়ান is to one লড়াই হবে, এইরকম একটা ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যদি একটা নতুন দল গঠন করা যায় এবং সেখানে সর্বধর্মের মানুষ থাকবে, সবাই থাকবে, সেই ধরনের একটা যদি দল গঠন করা যায় তাহলে আগামী দিনে একমাত্র তৃণমূলকে ধরাশায়ী করা যেতে পারে। আদারওয়াইজ এই বিজেপিকে দিয়ে কখনোই করা সম্ভব না। বিজেপির পক্ষে মানুষ থাকলেও মানুষের পক্ষে বিজেপি কতটা আছে সেটাই কিন্তু প্রশ্ন। বিজেপির পক্ষে মানুষ রয়েছে, অনেক মানুষ, অনেক ভোট ব্যাংক রয়েছে, কিন্তু মানুষের পক্ষে কি বিজেপি আছে? বিজেপির নেতারা বেরিয়ে, বিজেপি বঙ্গ যারা নেতা আছেন তারা ওখান থেকে বেরিয়ে কি একটা প্রত্যন্ত গ্রামে গিয়ে তারা মানুষের সঙ্গে ছোট ছোট বৈঠক করেছেন, মানুষের কথা শোনেন? যারা এই কাউন্সিলর হিসাবে দাঁড়িয়েছিলেন, প্রার্থী হয়েছিলেন, হেরে যাওয়ার পরে তারা সেই এলাকায় কোনোদিন এসেছেন? এলাকার মানুষকে কেমন আছে, তার এলাকায় মানুষের কেউ কোনো মারধর খাচ্ছে কিনা, তার কর্মীরা কোনো রকম হেনস্থা হচ্ছে কিনা, এইসবগুলো খবর রেখেছেন? না, রাখেননি। এইটাই তো বিজেপির চরিত্র। অতএব এই বিজেপিকে দিয়ে যদি আপনারা মনে করেন যে একটা দু হাজার ছাব্বিশে বিরাট কিছু একটা পরিবর্তন ঘটাতে পারবেন, আশা করি সেটা অতটা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে একটাই পথ রয়েছে, এই বিজেপি নেতারা নিজেরাই সংগঠিত হয়ে, কারণ বিজেপি বঙ্গ নেতাদের দিকে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের কোনো রকম নজর নেই। যদি থাকতো তাহলে একটা পূর্ণমন্ত্রী এবার এবার অন্তত আমরা দেখতে পারতাম। বাংলার প্রতি বিজেপির কোনো দরদ নেই, মানুষ বাংলার মানুষের প্রতি বিজেপির কোনো দরদ নেই, এটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এই কথাটা কিন্তু সত্যে রূপান্তরিত হচ্ছে। আর এই জায়গা থেকে অন্তত এখানে যদি একটা আঞ্চলিক দল গঠন হয় তাহলেই কিন্তু একমাত্র এই তৃণমূলকে ধরাশায়ী করা যেতে পারে। আদারওয়াইজ কোনো পথ আছে কি না এখনও সেরকম কিছু দেখা যাচ্ছে না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।